আপনি হঠাৎ করে ভিডিও করছেন কেন?
আমার ক্যামেরা ফেলে দিলেন কেন?
সমস্যা নাই, জায়গা
তো এটাই দেখছেন আমাদের চাঁদের গাড়ি। ওয়াও, লেভেল ছাড়া সেই লাগতেছে এখন, ওয়েদারও সেই আছে।
তোমার নাম কি?
এই যে দেখো কি, ও
মালিক ভাই, আমরা ওই যে একটু অস্ত যাবে, এটা কোন জায়গা জানো?
এই কি সিগারেট খাই? কি রে তোর কি অবস্থা?
দেখেন, জিরো পয়েন্টে দেখেন,
ও জিরো পয়েন্ট জায়গা ভালো হবে।
দাঁড়ান, লোক আছে মোটামুটি এখানে
এই বাবা বাবা দেখ,
ওর বাসা বার্মা,
বারমো, এখানে আরো 12।
আরো ভালো। আমরা তো জিরো পয়েন্টে যাবো।
সমস্যা নাই, জায়গা নাই।
কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে?
এখন আধা ঘন্টা
আধা ঘন্টা লাগবে। আর এর মাঝখানে কোনো পয়েন্ট আছে?
পার্থিব,
সাম্বাল টাম্বাল এগুলো আছে, আর ওটা রেখে আসছে।
সাম্পালা পাটুয়াটা কোন জায়গায়? কি আছে? দাঁড়ায়নি তো সেই জায়গায়।
ওই জায়গা পাথর যাবে, কাজ চলতেছে, পাথর এইগুলো এইখানে দাঁড়াইছি, এইগুলো এইখানে দাঁড়াইছি।
পার্থিব দেখ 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 বাবা,
পয়েন্ট আসলে আমাদের ফোন করতে দেবেন যে এই পয়েন্ট আসছে, যায় আর না যায়, দাঁড়ায় বা না দাঁড়ায়, তাহলে আমরা বলতে পারবো যে আমরা গেছি ওই জায়গায় 2 ঘন্টা।
বাবা এই দেখ কি, এই দেখ এই দেখ,
দশটা দিয়ে এসে তুমি সিস্টেম করেছিস, সিস্টেম করতেছিস, আয়।
দাঁত ঠিক আছে, কাম খাস।
খুব খুশি।
তুমি একটু দাও। জয় মনু ঠাকুরের জয়, জয় জয় মনু ঠাকুরের জয়, জয় জয় জয়।
হ্যাঁ
ওই পাহাড়ের মাথায় উঠে যায় না,
হ্যাঁ, ওই ছোট দিকে একটু দেখে রাখো। এই ধরো, আমি ওরা প্যাম্পাস পরাই।
আসো,
এরম দাঁড়ায় ধরো।
দেখুন দেখুন, এটা পাহাড়ের মুরগি,
দেখুন দেখুন,
টাকা দিচ্ছেন কেন? ভাই টাকা।
এটা পাহাড়ের মুরগি। আজকে দুপুরে খেয়েছিলাম, তোর ভাই না বোন রে। বীজ কত বড়, কোনো শেষ নাই।
তুমি কি কই 155 কিলোমিটার কক্সবাজার বিচ, সারা বিশ্বের সবচেয়ে বড় বিচ।
এসো
এখানে একটু
তাহলে ওঠেন, তাহলে ওঠেন, সমস্ত করে তাহলে ওঠেন।
মাইক আছে,
ওরে রেডি করে তো করতে পারি।
তাহলে এটা কক্সবাজারের মধ্যে আয়ান না দেখো।
আমরা আর কি দেখবো বাবা, কি দেখবো?
ওইখানে দাঁড়াও।
তো আমরা চলে এসেছি কোথায়? ঘুরতে ঘুরতে, হ্যাঁ ঘুরতে ঘুরতে চলে এসেছি কোথায় দেখো তো।
ওই যে একটা, তো এখানে একজন দেখুন অলরেডি অকুপাই করে ফেলেছে।
ওই যে আমাকে গাড়ি, আমরা গাড়ি তিরবার দাঁড়ায় দাঁড়ায় ঘুরতেছি, আর এখন এক জায়গায় দাঁড়াইছি আর দোলনা খাই।
এই আপনি কি হঠাৎ করে এসে ভিডিও করছেন? আপনার সাহস তো কম না। কে আপনি হঠাৎ করে ভিডিও করছেন কেন আমার?
আমার ক্যামেরা ফেলে দিলেন কেন?
এই এই এই, এই বন্ধ করুন ক্যামেরা, বন্ধ করুন ক্যামেরা, বন্ধ করুন। এ কি হয়, এ কি?
এই কিসে কিসে এ ভাই কিসে? আচ্ছা আসো।